এ শেরপুর শেরপুর শেরপুর, এই শেরপুর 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 শেরপুর, উঠুন উঠুন উঠুন।
আজও এত নির্জন জায়গা, গুগল ম্যাপে তো এই রাস্তায় ঠিক মতন দেখাচ্ছিল না। আবির বলতো, আমরা কি ঠিক বাসেই উঠেছিলাম?
হ্যাঁ রে, ছোটবেলায় বাবার সঙ্গে একবার এসেছিলাম, কিন্তু রাস্তা কিছুটা অচেনা লাগছে, তবে সবকিছু ঠিক মনে হচ্ছে।
এটা শেষ স্টপ, নামুন নামুন, এরপর আর বাস যাবে না। এগারোটা বেজে গেছে।
শেষ স্টপ মানে? বাসে তো চরণপুর লেখা আছে।
আর আপনি তো চরণপুর চরণপুর চেল্লাচ্ছিলেন, আর এখন বলছেন যাবে না বাস।
ভাই, লাস্ট বাস, পথ ধরে নয়, সময় ধরে এগোয়। জঙ্গলের পথ এগারোটার পর আর স্বাভাবিক থাকে না।
চরণপুর যাবেন না তো আমাদের বাসে ওঠালেন কেন? সামনে আলোটুকু নেই, সামনে কতটা পথ জানি না।
ওসব জেনে আমার কোনো কাজ নেই। দেখলেন তো রাস্তায় এত জ্যাম ছিল, এগারোটা বেজে গেলে আমি কি করব? বেশি কথা না বলে নামুন, নামুন বলছি।
এই এই এগারোটায় জঙ্গলের মধ্যে নামাতে পারেন না আমাদের, আপনার নামে কমপ্লেন করব।
এই এই আপনারা একটু বেশি ঝামেলা করছেন। দেখলেন তো সবাই নেমে গেল। বেশি কথা বললে ব্যাগ শুদ্ধ ফেলে দেব। নামুন, এটা আপনাদের শহর না, এটা গ্রাম। এখানে বাস এইভাবেই চলে।
আবির তন্ময়ের সহকর্মী। যাত্রাপথে তারা দুজনাই রওনা দিয়েছে একটি বিশেষ কাজে শেরপুরের উদ্দেশ্যে। ঘন অন্ধকার, চারপাশে কিছু স্পষ্ট নয়। দূরে একটা চায়ের দোকানে টিমটিমে আলো চলছে।
ওই দেখ একটা চায়ের দোকান, চল এক কাপ চা খাই আগে, তারপর দেখি কিভাবে এই রাতটা কাটানো যায়।
রাত এগারোটা। দোকানের আশেপাশে একেবারে নির্জন। তবে কয়েকজন কাস্টমার চা খাচ্ছে, কেউ চায়ের কাপে চুমুক দিচ্ছে, কেউ বা বিড়িতে টান দিচ্ছে।
কাকু, দুটো চা দেবেন তো? কাকু, এটা কোন জায়গা বলবেন? কোনো বাস স্টপ দেখলাম না।
দোকানদার এক বৃদ্ধ ব্যস্ততার মাঝে এক ঝলক তাদের দিকে তাকিয়ে স্বাভাবিকভাবেই বলল,
এই জায়গার নাম বলার মতো কিছু নেই, সবাই শেষ পথ বলে ডাকে, তবে গ্রামের নাম শেরপুর।
শেষ পথ? হুম, বেশ সিনেম্যাটিক শোনাচ্ছে, কিন্তু জায়গাটা বেশ গা ছমছমে।
দোকানের সবাই একটু অদ্ভুতভাবে তাকায়। বৃদ্ধ দোকানদার দু কাপ চা বাড়িয়ে দিয়ে বলল,
কিন্তু রিপোর্টার বাবু, আপনারা এই গায়ে এই শেষ পথে আবার কেউ শেষ হয়েছে নাকি?
কিন্তু আপনি কিভাবে জানলেন আমরা রিপোর্টার?
ছোট্ট গ্রাম শেরপুর, আর এই শেষ পথে আসা শেষ যাত্রী যে রিপোর্টার, এটা আপনাদের ক্যামেরা খান দেখে বুঝেছি।
ও আচ্ছা আচ্ছা, দেখুন না, কলকাতা থেকে চরণপুরের উদ্দেশ্যে বেরিয়েছিলাম আর এখানে ফেসে গেলাম।
আচ্ছা কাকু, এখানে কোনো থাকার জায়গা পাওয়া যাবে নাকি?
থাকার জায়গা আছে একটা, কিন্তু এই রাতে ওখানে যাওয়া খুব একটা সহজ নয় বাবু।
<laughs> আরে ঠিক পারবো, আপনি শুধু ঠিকানাটা বলুন।
এই সোজা রাস্তা ধরে মাইলখানিক গেলে একটা পুরনো ধর্মশালা পাবেন, সেখানেই থাকতে পারেন।
তন্ময় আর আবির তখন ধর্মশালার উদ্দেশ্যে রওনা দিয়েছে। এমন সময় বৃদ্ধের চিৎকার তাদের কানে এলো।
বাবু, বাবু, সাবধান, এই শেষ পথে যদি কেউ নাম ধরে ডাকিয়েও চুপ থাকবেন, পেছনে ফিরবেন না, শুধু সামনে এগিয়ে যাবেন।
ও বাবা, আপনি তো একেবারে ভূতের গল্প শুরু করে দিলেন।
গল্প নয় বাবু, আমি কাউকে ভয় দেখাই না, আমি শুধু সাবধান করি।
<laughs> আরে এসব ভূত টুত বলে কিচ্ছু হয় না। আচ্ছা আপনি যান, আমরা চলি।
গাঢ় অন্ধকার, চারিদিক নিস্তব্ধ। রাস্তার দুপাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা বিশাল বৃক্ষ। পাতাহীন শুকনো ডালগুলো বাঁক নিয়ে এগিয়ে এসেছে রাস্তার উপরে। দূরে কুকুরের ডেকে ওঠা, সঙ্গে এক টানা ঝিঝির আওয়াজ। কিছুটা আসার পর
গ্রামের আজব সব মানুষ। এই তো মাইল খানেক চলে এলাম। কে কাকে ডাকে?
ভূতের কাজ নেই তো, তারা আমাদের ডাকতে যাবে।
তন্ময় বাবু, আবির বাবু,
শুনলি কে ডাকছে তোর নাম?
হ্যাঁ শুনলাম, তোরও নাম ধরে ডাকলো। কে বলতো?
হ্যাঁ ভাই, চল চল পালাই, এই বৃদ্ধ যা বলেছিল সব সত্যি।
গাছের আড়ালে কেউ দাঁড়িয়ে, ছায়া নড়ছে। তন্ময় পিছিয়ে আসে। কুয়াশার ভেতরে গাছের আড়াল থেকে একটা চলমান ছায়া এগিয়ে আসছে।
কে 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 আপনি? আর আর আমাদের কিভাবে চিনলেন?
অনেক দিনের অপেক্ষার পর আজ তোদেরকে পেয়েছি, আজ তোদের শেষ করব।
কিন্তু কেন আমাদের আপনি কেন মারতে চান? এমন কি ক্ষতি করেছি আপনার যে আমাদের মারতে চাইছেন?
মনে আছে মেঘলাকে?
মেঘলা?
এক রাতে তন্ময় আর আবির মেঘলার সাহায্য নিয়ে ভিডিও স্ট্রিংয়ের মাধ্যমে গ্রামের এক গুপ্তধর্মীয় আচার ফাঁস করে দেয়। প্রকাশিত খবরে মেঘলার নাম গ্রামের সবাই জেনে যায়। মেঘলা আর তার পিতা গ্রাম ছেড়ে পালিয়ে এলেও তাদের শেষ রক্ষে হয় না। মেঘলাকে দোষী মনে করে গ্রামের সবাই তাকে জীবন্ত পুড়িয়ে মেরে ফেলে।
আর তুই সবাইকে বলে দিলি মেঘলার নাম। আমি আমি মেঘলার হতভাগ্য পিতা, যে তোদেরকে বিশ্বাস করেছিলাম। আজ তোদেরকে এই বিশ্বাসঘাতকতার জন্য মরতেই হবে,
বিশ্বাস করুন, বিশ্বাস করুন, এই কথা আমরা কাউকে কোনো দিন বলিনি। জানি না, জানি না তারা কিভাবে জানতে পারলো। এতে এতে আমার কোনো ভুল নেই।
মরতেই হবে।
বাবা, ছেড়ে দাও ওদের, সত্যিই ওদের কোনো দোষ নেই। আমায় মুক্ত হলেও আমার মতো অনেক মেয়েরা আজ মুক্ত, তাই ওদের তুমি ক্ষমা করে দাও বাবা।
না, এদের আমি ছাড়বো না। এদের কারণে সময়ের আগে তোকে পৃথিবী ছেড়ে যেতে হয়েছে। ছাড়বো না আমি।
পরের দিন সকালে কয়েকজন গ্রামবাসী তাদেরকে উদ্ধার করে। তারা যে এখানে কি করে এলো এই প্রশ্নের উত্তর তাদের কাছে ছিল না। গ্রামবাসীর সাথে জানতে পারে রাতের বেলা তো দূরের কথা, দিনের বেলাতেও এ গায়ে বাসের চলাচল ছিল না। আর সব কিছু যেন দুঃস্বপ্নের মতো লাগে। স্বপ্ন ভাঙার পর সব কিছু যেন আগের মতোই সব ঠিক হয়ে গেছে। আজও এটা ভেবে তন্ময় আবির খুব কষ্ট পায়। মেঘলা নামটা তাদের জীবনে কেন কোনো স্বপ্ন হয়ে এলো না? তাহলে তো সবকিছু আগের মতোই ঠিক হয়ে যেত। তাহলে তো এইভাবে অকালে বিদায় নিতে হতো না মেঘলাকে। তারপর তন্ময় আর আবির মেঘলার দোষীদের খুঁজে বার করে। সবাই এখন বিচারাধীন।
তো বন্ধুরা, আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই একটি কমেন্ট করে জানান। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।